আজকে মানে তাদের সাথে সকালে এক্সারসাইজ করছি আর কি।
আচ্ছা,
তো আমরা আজকে বুক ডাউন একটু দেখবো যে কে কয়টা দিতে পারি, এটার ক্যাপাসিটি বাড়ানোর জন্য আর কি।
মানে ফুসফুসের ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমরা বুকডন দেবো শ্বাস বন্ধ করে।
ফুসফুসের শ্বাস বন্ধ এক শ্বাসে।
এক দমে কয়টা দেওয়া যায়, কে কয়টা দেয় আপনারাই গুনবেন।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, আমরা
তুমি স্টার্ট করো, তুমি আগে স্টার্ট করো।
শ্বাস বন্ধ করলাম, আপনি বলেন আমাকে।
হ্যাঁ, নিঃশ্বাসটা নিয়ে নাও, বুক ভরে নিঃশ্বাসটা টেনে নাও, শ্বাস টেনে নাও। এবার পুশ আপ দাও, কয়টা দিতে পারো। দেখুন বন্ধুরা কয়টা দেয় আপনারা গুনবেন, তারপরে আমি দেব। একদমে শ্বাস নিয়ে দেওয়া, ও যেমন দিচ্ছে আমি এরকমই দেবো। কয়টা দিলে?
21।
21। দেখি আমি কয়টা দেওয়া যায়। ঠিক আছে। অনেকে দম সাধনা করতে চায়, দমে দম বন্ধ থাকবে, শ্বাসটাকে টেনে নিতে হবে।
আসলে দমটা বন্ধ থাকবে, এই 20টা বা 25টা যেটাই করতে চাচ্ছি বন্ধ রেখে, দম ছাড়া যাবে না।
হ্যাঁ, শ্বাস বন্ধ রেখে করা। দেখি কয়টা দেওয়া যায়।
আচ্ছা আঙ্কেল দেখি কয়টা পরে। হ্যাঁ দাদু আঙ্কেল আমরা যেটাই বলি।
ঠিক আছে, হ্যাঁ শুরু করি।
হ্যাঁ করেন। 4 5 6 7 8 9 12 13 14 20 31 31।
কত?
আমার থেকে 10টা বেশি করে ফেলছে, আমি 21, দাদু 31।
10টা বেশি। সাধারণত আমরা যদি পুশ আপ দিই, এই শ্বাস আমি দেখাচ্ছি, শ্বাস নিয়ে এই যে পুশ আপ দিলাম, শ্বাস ত্যাগ করলাম, এটা কি একটা মাসল ব্লাড সার্কুলেশন, শ্বাস নিচ্ছি প্রতিনিয়ত, এটা কিন্তু ইজি হচ্ছে। আর ইজিটাকে যখন দমের ভিতরে নিচ্ছি, মানে ক্যাপাসিটি আমি কয়টা দিতে পারি, প্রক্রিয়াটা একটা ফুসফুসের ক্যাপাসিটি আনার জন্যে বা দমের ঘর ক্যাপাসিটি কতটুকু আছে, আমাদের দুজনে কিন্তু এটি কম্পিটিশন হলো যে আমরা কয়টা দিতে পারি এক দমে,
এটা দম বন্ধ করে রাখা অনেকেই পারে না অনেক সময়, এটারও বেশি একটা ক্যাপাসিটি থাকার দরকার আছে, বিভিন্ন ক্ষেত্রে এটা প্রয়োজন হয় এবং এর আরও কিছু প্রয়োজন আছে বটে।
পারে না। বিভিন্ন ক্ষেত্রে, বিপদের ক্ষেত্রে দেখা যায়
আর আপনি যেটা বললেন যে ছেড়ে যেটা আমরা করি, ছেড়ে যে দম ছেড়ে যে নর্মাল যেটা করি, সে দেখা যাচ্ছে 2 কিলো দৌড়াতে পারে, কেউ 5 কিলো পারে, কেউ 10 কিলো, এটাই।
সেটা নর্মালি সেটা অনেকগুলো করা যায়, একটা ক্যাপাসিটি 2 কিলো দৌড়াতে, 5 কিলো দৌড়াতে, এটা শ্বাস প্রশ্বাসের কিন্তু গতি চলছে।
তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন। আর আপনারা লিখবেন বেশি কমেন্টস যেটার উপরে আসে সেই ভিডিওটাই আমরা আবার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর থাকবে।